নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি শেয়ার করব বাঙালিদের সবথেকে প্রিয় একটা ডেজার্ট আইটেম, সেটা হচ্ছে পায়েস। আর শীতকালে তো নলেন গুড়ের পায়েস হবেই প্রত্যেকটা বাড়িতে। এমন কোনো বাঙালি বাড়ি মনে হয় নেই যেখানে শীতকালে নলেন গুড়ের পায়েসটা হয় না। আপনারা পুরোটা দেখতে থাকুন ভিডিওটা। পায়েসটা এইভাবে বানাবেন, এর টেস্ট কিন্তু হবে অনেক অনেক গুণ বেশি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে মোট 50 গ্রাম পায়েসের চাল নিয়েছি। তো 50 গ্রাম চালটা প্রথমে ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি দুবার। তারপর এটাকে ঘি দিয়ে মাখিয়ে রেখে দেব। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে প্রথমে আমি 500 গ্রাম দুধ দিচ্ছি। 50 গ্রাম চালের জন্য মোট আমি এখানে 1 লিটার দুধ ব্যবহার করব। তার জন্য আমি প্রথমে 500 গ্রাম দুধ দিলাম। দুধটা একটু গরম করে নেব প্রথমে। দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এরপর যে ঘি মাখিয়ে রেখেছিলাম চালটা, সেটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম স্লো করে দেব। তো ঘি মাখানো চালটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। তো এদিকে তো একটু চালটা সেদ্ধ হতে থাক, এদিকে একটু গরম জল নিয়ে নিয়েছি আমি। মানে 500 গ্রাম যে দুধ দিয়েছি, বাদ বাকি 500 গ্রাম এখানে আমি গরম জল নিয়েছি। তাতে 5 চামচ আমুল দুধ গুলে নেব। পরিমাণগুলো ঠিক রাখলে পায়েস কিন্তু হবে একদম পারফেক্ট আর খুব ক্ষীরের মতো একটা টেস্ট আসবে। পরিমাণগুলো ঠিক রাখতে হবে। আর অন্যদিকে আমি একটু পাটালি নিয়েছি, খেজুর গুড়ের পাটালি, তো সেটাকে আমি কেটে রাখছি। এখানে আমি পাটালি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু খেজুরের গুড় মানে নলেন গুড় যেটা, সেটাও দিতে পারেন। তো এখানে আমি পাটালি দিয়েই করছি। ওইদিকে পাটালিতেও কেটে নেওয়া হয়ে গেছে আর দুধটাও গুলে রেখেছি। এদিকে চালটাও ফুটতে শুরু করে দিয়েছে, মানে দুধটা ফুটতে শুরু করে দিয়েছে ভালো মতো। এরপর আমরা যে দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তার মানে মোট আমরা দিলাম 1 লিটার দুধ। এখানে আমি 4টে এলাচ থেতো করে দিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। যখন দুধটা ফুটতে শুরু করে দেবে তখন দিয়ে দেবো কেটে রাখা কাজু আর আমন্ড। এখানে আমি কিশমিশটা এখন দিলাম না, কিশমিশটা দেবো একটু পরে। কাজু আর আমন্ড আমি দিয়ে দিলাম। তো দেখুন চালটা 50% মতো সেদ্ধ হয়ে এসেছে। তো চালটা পুরোপুরি যতক্ষণ না গলে যাচ্ছে, মানে খুব ভালো করে সেদ্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মিষ্টিটা দেবো না, আর ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ফোটাতে থাকবো। তো এবার আমি কিশমিশটা দিয়ে দিলাম। দুধটাও অনেকটা কমে গেছে, মানে সেদ্ধ হয়ে এসছে চাল অনেকটাই। কিশমিশটা দিয়ে দিলাম।
এরপর মিষ্টিটা দেবো, মানে চাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিলাম 1 চামচ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক দিলে পায়েসের টেস্ট কিন্তু খুব মানে ভালো হয়। যেহেতু আমি কনডেন্স মিল্কটা দিলাম সেই জন্য আমি পুরো পাটালিটা দেবো না, কারণ মিষ্টিটা আমি কম রাখবো। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দেবেন, বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো আমি এখানে যতটা পাটালি কেটেছিলাম তার কিছুটা রেখে হাফটা দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তারপর এটাকে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে পায়েস খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। তাহলে দেখতেই পেলেন কত সহজে নলেন গুড়ের পায়েস বানানো হয়ে গেল। আর এই কনডেন্স মিল্কটা দিলে কিন্তু এর টেস্ট খুব বেশি হবে, তো আপনারা দেওয়ার চেষ্টা করবেন এটাকে। আর ওপর থেকে আমি এখানে একটু কাজু আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, সরি কাজু আর আমন্ড আমি একটু কুচিয়ে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিচ্ছি। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু একদমই। আর এইভাবে পায়েসটা বানিয়ে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর এদিকে শীত তো প্রায় শেষের পথে, যারা যারা এখনও বানাননি ঝটপট বানিয়ে ফেলুন। তাহলে আজকের মতো টাটা।